এখন কেউ চাইলে নতুন চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার আসে।
আচ্ছা, যখন আগে আপনারা বাসায় ইনডোর শুট করতেন তখন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা শুটের মধ্যে?
হ্যাঁ, শুটের মধ্যে তো ধূপধাপ অনেক অ্যাক্সিডেন্টই হয়। এ তানবীর ও কিন্তু অনেক মার খেয়েছে আমার হাতে, ঠিক আছে? এখন হয়তো অস্বীকার আসবো, ওরা কিন্তু অনেক মারছে। ও ফার্স্ট ও ডায়লগ দিতে পারতো না, ওরা মাইরা মাইরা আমি ডায়লগ বের করতাম ওর মুখের থেকে, ঠিক না? তো হ্যাঁ, এছাড়া আর কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, তেমন কোনো বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়নি।
আচ্ছা, যখন আউটডোর শুট করতেন প্রথম আজাইরা লিমিটেডের জন্য, তখন আউটডোর শুট করার সময় দর্শকদের ভালোবাসার কারণে শুটের কোনো প্রবলেম হয়েছিল কিনা?
হ্যাঁ, না, আমরা তো নারায়ণগঞ্জে শুট করি, আর নারায়ণগঞ্জে সবাই আমরা নিজেরা নিজেরাই, ঠিক আছে? ওরা মনে করে এত ওইভাবে আমাদের দেখে না, আমরা নিজেরাই আমাদের ছোটবেলা থেকে দেখছি এদিকে ঘুরতে ঘাটতে, তো আমাদের ওইভাবে কোনো প্রবলেম হয় না। আর আমরাও গান টান শুট করতে হলে আমরা দূরে কোনো এক নিরিবিলি জায়গাতেই যাই শুট। আর যেগুলো ফানি ভিডিও শুট করছি ওগুলো আমাদের এলাকার মধ্যে শুট করছি, তো আমাদের কখনো ওইভাবে অডিয়েন্সের তেমন কোনো
বড় ভাই, গিয়াসউদ্দিন তাহেরি নিয়ে যখন প্রথম দিকে আপনারা বলতে গেলে ওনাকে ট্রল করেই বাইরে হয়েছেন অনেকটা।
জি
গিয়াসউদ্দিনের তাহেরিকে নিয়ে বলতে গেলে প্রথম দিকে ওনাকে নিয়ে গান করেই কিন্তু অনেকটা ভাইরাল হয়েছে। এর পরবর্তীতে বলতে গেলে এই মুহূর্তে গিয়াসউদ্দিনের তাহেরিকে নিয়ে আবার কোনো গান বানানোর কোনো আছে একটা?
আমি না জানতাম এমন একটা কোশ্চেন আসবে এদিকে, ঠিক আছে? এমন একজন হলো আছে এদিকে, না এমন কোনো পরিকল্পনা নাই। আর আমি উনার নিয়ে কোনো গান বানাই নাই। আমি একটা গান বানাইছিলাম ওই বছর যেসব ডায়লগগুলো ফেমাস ছিল ওগুলো নিয়ে। তো আপনার ধারণা ভুল, আপনি যে বললেন যে আমি উনার নিয়ে গান বানাইছি, আমি উনার নিয়ে কোনো গান বানাই নাই। ইভেন আমি ওনার নামও জানতাম না যখন আমি গানটা এডিট করছি, জানার পর যখন এত কাহিনী হয়েছে দেন আমি ওনার নাম জানতে পারছি। ওকে, thank you. আর কিছু?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে হলো বান্না ভাইয়ের সাথে কাজ করার, বান্না ভাইয়ের সাথে কাজ করার সময় আপনাদের কিছু অভিজ্ঞতা থাকে না?
হুম হুম।
যেমন মনে করেন তার সাথে একটা না চাইতে একটা ঝগড়া ঝামেলা হয়ে যায়, এরকম কি হয়েছিল কিনা কখনো বান্না ভাইয়ের সাথে?
ঝগড়া ঝামেলা কি, দেখেন একটা কাজের ক্ষেত্রে যেটাই হোক প্রত্যেকটা সম্পর্কে একটা না একটা ঝামেলা হয়, কিন্তু ওইটা কাজের থ্রুতে, কাজের পারপাসেই হয়, তো ওইভাবে কোনো ঝামেলা নেই। বাট সত্যি কথা, আমরা যে মজাটা করি সেটের মধ্যে, আমি এর জন্যই বান্না ভাইয়ের ম্যাক্সিমাম কাজ করি, কারণ হলো কি ওইখানে যে টিমটা অলরেডি হয়ে গেছে, সেই ধরেন প্রোডাকশন ম্যানেজার থেকে শুরু করে আমাদের আর্টিস্ট যারা যারা আছে, আমরা পুরোপুরি টিম একটা। আমাদের কখনো মনে হয় না আমরা শ্যুট করতে আসছি, আমাদের অলওয়েজ মনে হয় যে আমরা এদিকে ঘুরতে আসছি, because আমাদের সবাই আশেপাশে সবাই আমরা ভাই ব্রাদার, চেনা জানা সবাই, তো ওদিকে একটা আলাদা ফান থাকে। আর বান্না ভাই অন্যান্য শুটের মধ্যে সিরিয়াস থাকে, বাট আমাদের সামনে অনেক ফ্রেন্ডলি হয়ে যায়, উনিও মনে করে যে এদিকে ফান করতে আসছে।
আচ্ছা ভাইয়া, পার্সোনাল কিছু কোশ্চেন করবো।